বন্ধুরা, একটি গরুর দাম সর্বোচ্চ কত হতে পারে? পঞ্চাশ লাখ বা এক কোটি, খুব বড্ড জোর হলে দুই কোটি। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন, পঞ্চাশ কোটি টাকার দামের গরু রয়েছে বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই বাংলাদেশে। আজকের ভিডিওতে দেখাবো বিশাল বিশাল দানবীয় সাইজের গরু, যার এক একটি দাম কোটি টাকার উপরে। এর মধ্যে এমন গরু রয়েছে যেটি বিক্রি করে আপনি একশোটি বিএমডাব্লিউ, পঞ্চাশটি মার্সিডিজ বেঞ্জ, দশটি প্রাইভেট জেট এবং কুড়ি তলা বিল্ডিং তৈরি করতে পারবেন। এই গরুগুলো দেখে আপনার মনে হবে এগুলো গরু নয়, যেন এক একটা হাত। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে দেখে আসি বাংলাদেশের হাট কাঁপানো এই বছর কুরবানি ঈদের সবচেয়ে সেরা দামি পাঁচটি গরু। এই সব কিছু জানতে ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যার ফলে এই রকম ইন্টারেস্টিং ভিডিও খুব সহজেই আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি। নাম্বার পাঁচ, রেড টাইগার। কালোর মধ্যে লাল রঙের এই গরুটি সাইজে একটি হাতির সমান। গরুটির নাম রেড টাইগার। গরুটির নাম যেমন টাইগার, তেমন আকার আকৃতি এবং বলাই যায় কোনো অংশেই টাইগারের থেকে কম নয়। গরুটির মালিক বলেন, এই গরুটিকে লালন পালন করতে এই পর্যন্ত পঞ্চাশ লাখ টাকা খরচা হয়েছে। গরুটির ওজন চার টন। গরুটির মালিক বলেন, এই গরুটিকে প্রত্যেক দিন জিম করানো হয়। এই বিশাল আকৃতির গরুটির দাম চাওয়া হয়েছে দেড় কোটি টাকা। নাম্বার চার, জায়ান্ট বুল। বন্ধুরা, জায়ান্ট বুল নামের এই দানবীয় আকারের গরুটিকে আপনার দেখেই বুঝতে পারছেন যে এটা কোনো সাধারণ গরু নয়। দেখে মনে হচ্ছে কোনো এক বড় সাইজের হাতি। গরুটির সাইজ যেমন বিশাল, তেমনি গরুটি ভীষণই বদমেজাজি। গরুটিকে বাইরে বের করলেই এটা কিছু না কিছু ভাঙচুর করবেই। এই গরুটির বিশাল সাইজ সবার মন কেড়ে নিয়েছে। এই গরুটির উচ্চতা প্রায় ছয় ফুট। গরুটির মালিকের মতে গরুটি প্রত্যেকদিন প্রায় তিন মণ খাবার খায়। জায়ান্ট বুলের ওজন প্রায় পাঁচ টনেরও বেশি। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে তিন কোটি টাকা। তবে এই গরুটিকে পুষতে যে পরিমাণ অর্থ খরচা হয়েছে তার থেকে বেশি অর্থ চাওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে। নাম্বার তিন, the great খালি। বন্ধুরা, গ্রেট খালি নামক এই গরুটির দেহের দিকে একবার তাকান, কি মনে হচ্ছে না যেন কোনো এক রেসলার? হ্যাঁ বন্ধুরা, ভারতের the great খালি নামক এক দৈত্যকার মানব রয়েছে। আমেরিকার ডাব্লিউ ডাব্লিউ ওয়ার্ল্ড রেসলিং চ্যাম্পিয়নশিপেও বেশ কয়েকবার অংশগ্রহণ করেছিলেন। গ্রেট খালির দৈত্যকার দেহ দেখে যে কোনো মানুষ ভয় পেয়ে যায়। সেই গ্রেট খালির মতোই এই গরুটি দানবীয় আকারে হওয়ার কারণে এর নাম রাখা হয়েছে গ্রেট খালি। গরুটির আকার দেখে হয়তো আপনি বুঝতেই পারছেন গরুটির হাইট হবে ছয় ফুটেরও বেশি। গরুটির ওজন প্রায় চার টন আর এর বয়স প্রায় পাঁচ বছর। আর আপনি জানলে অবাক হবেন, এটি বাংলাদেশের সবচেয়ে বড় প্রজাতি গরুগুলোর মধ্যে আর এই গরুটির শক্তি এত বেশি যে এই গরুটি একবার রেগে গেলে দশ পনেরো জন মানুষও একে ধরে রাখতে পারে না। আর এই গরুটিকে আপনি চাইলেও আর কিনতে পারবেন না। গরুটি এক কোটি কুড়ি লাখ টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে। নাম্বার দুই, ঢাকার নবাব। বন্ধুরা, ঢাকার নবাব নামের এই গরুটি কোনো নবাবের থেকে কম নয়। গরুটির মালিক এই গরুটিকে নবাবের মতোই বড় করেছে। তিনি বলেন, এই গরুটিকে লালন পালন করার জন্য প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হতো। কেননা এই গরুটিকে যেসব খাবার খাওয়ানো হতো সেটা কোনো সাধারণ গরুকে খাওয়ানো হতো। এই গরুকে খাদ্য হিসাবে খাওয়ানো হতো আপেল, কমলা, ভুসি, সিদ্ধ ডিম, গরুর দুধ, ঘি, মাখন, গাজর, ছোলা। তাছাড়া প্রত্যেক দিন বিকেলবেলা গোসল করানো হতো। গরুটিকে দেখাশোনা করার জন্য চার থেকে পাঁচ জন লোক প্রত্যেক দিন এর পিছনে বডিগার্ডের মতো থাকতো। তাই বলাই যায় যে এই গরুটি কোনো নবাবের থেকে কম নয়। আর আপনারা এই গরুটি আকার বা দেহের সাইজ দেখতেই পাচ্ছেন। এর দেহ দেখে কোনো দানবের থেকে কম কিছু মনে হয় না। এবার ভেবে বলুন এই গরুটির দাম কত হতে পারে। তো বন্ধুরা, এই গরুটির দাম এক কিংবা দুই কোটি নয়, এই গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো কোটি টাকা। আপনার কি মনে হচ্ছে পনেরো কোটি টাকায় গরুটি বিক্রি হয়ে যাবে নাকি এর দাম কম বেশি হতে পারে? এইটা কমেন্টসে জানান। নাম্বার এক, রাজবাড়ির রাজা। নাম শুনে হয়তো আপনি বুঝতেই পারছেন গরুটি রাজবাড়ি জেলা। গরুটি প্রত্যেক দিন তিন থেকে চার মণ খাবার খায়। এই দানবীয় আকৃতির গরুটির ওজন প্রায় ছয় টনেরও বেশি আর উচ্চতায় একজন দানবীয় আকারের মানুষের থেকেও বড়। দানবীয় আকৃতির এই গরুটি অনেকটা বদমেজাজি এবং রাগী স্বভাবের। তাই ভুল করেও এই গরুটিকে কেউ রাগানোর মতো সাহস দেখায় না, কারণ এটি একবার রেগে গেলে কাউকেই মানে না। এর যেমন দানবীয় আকারের শরীর, তেমনি রয়েছে হাতির মতো শক্তি। গরুটির মালিক গরুটিকে এই বছর কুরবানি ঈদে বিক্রি করার জন্য গাবতলী হাটে নিয়ে যাচ্ছেন এবং এটা দাম চাওয়া হচ্ছে কুড়ি কোটি টাকা। বন্ধুরা, আপনার কি মনে হয় আজকের ভিডিওতে দেখানো বাংলাদেশের হাট কাঁপানো এই বছর কুরবানি ঈদের সবচেয়ে সেরা গরুটি কোনটি? আপনি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।